এক গরিব মুচি হজ্জে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এমন এক অলৌকিক ঘটনা ঘটল তার জীবনে যা শুনে সারা বিশ্বের লাখো মানুষ স্তব্ধ হয়ে গেল। এই বিনয়ী মানুষটির বরকতে আল্লাহ তাআলা দুই লাখ হাজির হজ কবুল করলেন। সুবহান আল্লাহ! কিন্তু এই মুচি কি এমন অসাধারণ কাজ করেছিলেন? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তাকে কি বলেছিলেন? আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার ঈমানকে আরও দৃঢ় করবে। চলুন শুরু করি এই বিস্ময়কর কাহিনী। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। বাগদাদের শহরে আবদুল্লাহ নামে এক দরিদ্র মুচি বাস করতেন। মুচি বলতে আমরা বুঝি সেই মানুষকে যিনি জুতো, স্যান্ডেল সেলাই ও মেরামত করেন। তার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছিল অপরিসীম ভালোবাসা। অল্প উপার্জন থেকে তিনি প্রতিদিন সামান্য করে টাকা সঞ্চয় করতেন। তার নিয়ত ছিল একদিন পর্যাপ্ত অর্থ জমলে তিনি হজ করবেন এবং শেষে মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবেন। বহু বছরের কষ্টসাধ্য সঞ্চয়ের পর অবশেষে তিনি যথেষ্ট টাকা জমাতে সক্ষম হলেন। তিনি একটি উট কিনলেন সফরের জন্য, প্রয়োজনীয় রসদ সংগ্রহ করলেন এবং দৃঢ়ভাবে হজ্জের উদ্দেশ্যে রওনা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। যাত্রার প্রস্তুতির সময় তিনি তার বন্ধুবান্ধব ও পরিচিতজনদের খাওয়াতে ডাকলেন, কারণ প্রচলিত প্রথা অনুযায়ী কেউ হজ্জে গেলে বিদায়স্বরূপ আত্মীয়স্বজনকে আপ্যায়ন করেন। সেও তাই করলেন। এই অনুষ্ঠানে এক আলেম উপস্থিত ছিলেন। তিনি খাওয়া শেষে মুচিকে কিছু পরামর্শ দিলেন। বললেন, একটি কাজ করো। মুচি জিজ্ঞেস করলেন, কি কাজ? আলেম বললেন, আগামীকাল রওনা দেওয়ার আগে শহরের মানুষের কাছে ক্ষমা চেয়ে নাও। যদি কারো মন কষ্ট দিয়ে থাকো তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হতে পারেন এবং তোমার হজ কবুল নাও হতে পারে।
একথা মুচি আন্তরিকভাবে গ্রহণ করলেন। পরদিন সকালে তিনি পুরো শহর ঘুরে ঘুরে সবার কাছে ক্ষমা চাইলেন। সন্ধ্যায় যখন বাড়ি ফিরছিলেন তখন শহরের এক প্রান্তে একটি বাড়ি চোখে পড়ল। তিনি দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে এক নারীর কণ্ঠ ভেসে এল, কে? মুচি নিজের পরিচয় দিলেন। নারী জিজ্ঞেস করলেন, আমার বাড়িতে কেন এসেছ? মুচি উত্তর দিলেন, আমি হজে যাচ্ছি, এরপর মদিনা শরীফে যাব। তাই যদি কখনো তোমার প্রতি কোনো অন্যায় করে থাকি ক্ষমা চেয়ে নিতে এসেছি। ভেতর থেকে নারী বললেন, এই ঘরে কোনো পুরুষ নেই। একথা শুনে মুচি কিছুটা অবাক হলেন। মনে মনে ভাবলেন, পুরুষ নেই মানে কি? নারী আবার বললেন, আর কিছু জিজ্ঞেস করো না, উত্তর পেয়ে গেছ, এখন চলে যাও। ফিরে আসার সময় হঠাৎ মুচি নাকে রান্না করা মাংসের গন্ধ এলো। তিনি আবার দরজায় গিয়ে বললেন, আমাকে কি একটু মাংস দিতে পারবে? আমি খুব ক্ষুধার্ত, সকাল থেকে কিছুই খাইনি।
নারী ভেতর থেকে জবাব দিলেন, ওহে পথিক, এ মাংস তোমার জন্য হারাম, তবে আমাদের জন্য হালাল। এ কথা শুনে মুচি বিস্মিত হলেন। তিনি মনে মনে ভাবলেন, কিন্তু তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম মাংস খাওয়া নিষিদ্ধ। তিনি জিজ্ঞেস করলেন, আপনারা কি মুসলমান? নারী বললেন, হ্যাঁ। মুচি আরও বিভ্রান্ত হলেন, বললেন, আমরা যদি সবাই মুসলমান হই তবে হালাল হারামে এত পার্থক্য কেন? নারী উত্তর দিলেন, অতিরিক্ত প্রশ্ন করো না, শুধু চলে যাও। তবুও মুচি অনুনয় করে বললেন, দয়া করে বলুন, এর পেছনের রহস্য কি? তখন নারী কথা বলতে শুরু করলেন, শোনো, যে মাংসের গন্ধ পাচ্ছ সেটা এক মৃত গাধার মাংস। শরীয়তের দৃষ্টিতে যখন বাঁচার আর কোনো উপায় থাকে না, তখন মৃত প্রাণের মাংস খাওয়া বৈধ হয়। ওহে পথিক, আমার কন্যারা যুবতী, আর এই ঘরে কোনো উপার্জনক্ষম পুরুষ নেই। আমরা বহুদিন ধরে অভুক্ত। আমার মেয়েরা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে আমি আশঙ্কা করছি তারা মারা যাবে। তাই আমি খাবারের সন্ধানে বেরিয়েছিলাম। ভিক্ষা চাইতে লজ্জা লাগছিল। তখন রাস্তার পাশে এক মৃত গাধা দেখতে পেলাম। নিরুপায় হয়ে তার মাংস ঘরে নিয়ে এলাম, কেবল আমার মেয়েদের জীবন বাঁচানোর জন্য।
এ কথা শুনে মুচির চোখে অশ্রু এসে গেল। তিনি যখন ফিরে আসছিলেন, তখনই ভেতর থেকে নারী আবার ডাকলেন, যখন তুমি মদিনায় পৌঁছাবে, আমাদের প্রিয় নানাজানকে আমাদের সালাম পৌঁছে দিও। এ কথা শোনা মাত্র মুচির মনে হল যেন তার পায়ের নিচ থেকে জমিন সরে গেল। তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। চোখে অশ্রু নিয়ে তিনি বাড়ি ফিরে এলেন। তিনি তার সঞ্চিত সমস্ত টাকা ও উট নিয়ে আবার সেই নারীর বাড়িতে গেলেন, যিনি ছিলেন নবুজির বংশধর। দরজায় কড়া নাড়তেই নারী দরজা খুললেন। মুচি হাত বাড়িয়ে বললেন, দয়া করে এই টাকা আর উট গ্রহণ করুন, এগুলো হয়তো আপনাদের কাজে লাগবে। নারী জিজ্ঞেস করলেন, তাহলে কি আপনি হজে যাবেন না? চোখ ভেজা অবস্থায় মুচি উত্তর দিলেন, না। যদি আমি মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিই, অথচ তার বংশের কন্যারা ক্ষুধার্ত থাকে, তাহলে যদি তিনি বলেন, তুমি আমার পরিবারকে ক্ষুধার্ত রেখে এলে আর এখন আমার কাছে সালাম জানাতে এসেছ, তাহলে আমি কিভাবে তার সামনে দাঁড়াব? যদি বেঁচে থাকি ভবিষ্যতে হজ আদায় করতে পারব, কিন্তু আজ যদি তোমাদের ক্ষুধা মেটাতে পারি, তবে সেটাই হবে আমার দুনিয়া ও আখেরাতের সাফল্য। এ কথা বলে মুচি বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে তার স্ত্রী বললেন, তুমি এক বিশাল অন্যায় করেছ। মুচি জিজ্ঞেস করলেন, কেন?
স্ত্রী বললেন, সৌভাগ্যবানদেরই কেবল হজের সুযোগ হয়, আর তুমি স্বেচ্ছায় নিজের সফর বাতিল করে দিলে। তখন মুচি স্ত্রীকে সব কথা খুলে বললেন, কিন্তু তিনি প্রতিবেশীদের বলতে সাহস পেলেন না। কিভাবে বলবেন যে তিনি তার সমস্ত সঞ্চয় নবীজির বংশধর এক কন্যার হাতে দিয়ে এসেছেন? তিনি কারো সামনে কিছু বলতে না পারে শুধু চুপ করে বসে থাকলেন। যখন তার সন্তানেরা বাইরে যেত, মানুষ বলত, তোমার বাবা নিশ্চয়ই পাগল, মানুষ সারা জীবন হজের জন্য অপেক্ষা করে, আর তিনি শেষ মুহূর্তে সফর বাতিল করে দিলেন।
এই কষ্টদায়ক কথাবার্তা সহ্য করতে না পেরে মুচি নিজের দরজা বন্ধ করে দিলেন এবং প্রতিজ্ঞা করলেন, সবাই হজ থেকে ফিরে না আসা পর্যন্ত তিনি দরজা খুলবেন না। সেই বছর সময়ের মহাপণ্ডিত হযরত কুতবুদ্দিন বখতিয়ার হজ্জে গেলেন। হজ শেষে বিদায়ের রাত এল। তার সঙ্গীরা বললেন, হুজুর, চলুন বাজার থেকে কিছু স্মারক কিনে আনি। হজরত বাখতিয়ার বললেন, তোমরা সবাই বাজারে যাও এবং যা ইচ্ছা কিনে নাও। আমি এই রাতটি কাবার আঙিনায় ইবাদতে কাটাতে চাই। জানি না আর কখনো এ সৌভাগ্য হবে কিনা। এভাবে তিনি ইবাদতে বসে রইলেন। রাতের দুই তৃতীয়াংশ পার হবার পর তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন এবং এক স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আসমান থেকে দুইজন ফেরেশতা অবতরণ করলেন এবং একে অপরের সাথে কথা বলছেন। প্রথম ফেরেশতা জিজ্ঞেস করলেন, এই বছর কতজন হজ্জে এসেছিল? দ্বিতীয় ফেরেশতা বললেন, প্রায় দুই লাখ মানুষ। প্রথম ফেরেশতা জিজ্ঞেস করলেন, তাদের মধ্যে কারা হজ কবুল হয়েছে? দ্বিতীয় ফেরেশতা উত্তর দিলেন, এই বছর আল্লাহ সব হাজির হজ কবুল করেছেন। একথা শুনে হযরত বাখতিয়ার স্বপ্নেই কেঁপে উঠলেন। তিনি বললেন, আমার হৃদয় কৌতূহলে ভরে গেছে। কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যিনি হজ্জে আসেননি, তবু তার বরকতে এত মানুষের হজ কবুল হয়েছে? তিনি সঙ্গে সঙ্গে ফেরেশতাদের বললেন, দয়া করে তার ঠিকানা বলুন, তিনি কোথায় থাকেন? ফেরেশতারা বললেন, বাগদাদের কাছে একটি বস্তি এলাকায় তাকে খুঁজে পাবে।
তখন তার ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন সঙ্গীরা এসে বলছে, হুজুর, এখন চলুন দেশে ফিরে যাই। তখন হজরত বাখতিয়ার বললেন, না, আমি এখনই ফিরব না। প্রথমে আমি সেই প্রিয় বান্দার সঙ্গে দেখা করতে চাই যার বরকতে আমাদের হজ কবুল হয়েছে। অতঃপর তিনি সফরে বের হলেন এবং সেই ঠিকানার এলাকায় পৌঁছালেন। শহরে তিনি লোকজনকে জিজ্ঞেস করলেন, ভাই, আমি আবদুল্লাহ নামে এক মুচিকে খুঁজছি, তার বাড়ির ঠিকানা বলতে পারবেন? লোকজন বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তাকে কেন খুঁজছেন? তাকে পেলে কি করবেন? হজরত কুতবুদ্দিন বাখতিয়ার বললেন, আমি তার সঙ্গে দেখা করতে চাই। লোকজন বলল, কিন্তু কেন? তিনি তো খুব দুর্ভাগা একজন মানুষ, কারো কোনো কাজে আসেন না। এ কথা শুনে হজরত বাখতিয়ার কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, তোমরা জানো না আমি তার সম্পর্কে কি জানি।
প্রিয় আল্লাহর বান্দাদেরকে কখনো অপমান করো না। তখন লোকেরা বলল, আপনি হয়তো জানেন না, কিন্তু তিনি এতই অবাধ্য যে সামর্থ্য থাকার সত্ত্বেও হজ পালন করেননি। তিনি বললেন, তোমরা যা ভাবতে চাও ভেবো, শুধু আমাকে তার বাড়ির ঠিকানা বলে দাও। ঠিকানা জেনে তিনি গেলেন সেই দরজার সামনে, কড়া নাড়লেন। ভেতর থেকে একটি আওয়াজ এলো, কে ওখানে? তিনি বললেন, দরজা খোলো, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। ভেতর থেকে কান্নার শব্দ শোনা গেল। তখন তিনি বললেন, হুজুর, আমাকে মাফ করুন, আমি দরজা খুলতে পারবো না। আমি যদি দরজা খুলি তবে মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে, এমনকি আমার সন্তানরাও এলাকার মানুষের কাছে অপমানিত হয়।
তখন কুতুবুদ্দিন বখতিয়ার বললেন, তুমি কি আমাকে চিনতে পারছ না? আমি হচ্ছি বখতিয়ার। আমি মক্কা থেকে শুধু তোমার সঙ্গে দেখা করতে এসেছি। এ কথা শুনে আবদুল্লাহ দরজা খুলে দিলেন। রহমতের আলোক ছটা ভেতরে প্রবেশ করল। তিনি সেই গরিব মুচির হাত চুমু খেতে চাইলেন, কিন্তু মুচি কান্নায় ভেঙে পড়ে বললেন, হুজুর, আমি তো পাপী বান্দা, মানুষ আমাকে পাপী বলে, আমার মতো হতভাগার হাতে কেন আপনি চুমু খেতে চান? তখন কুতুবুদ্দিন বখতিয়ার বললেন, আগে আমাকে এটা বলো, তুমি এমন কি আমল বা ইবাদত করেছ যার বরকতে এবছর দুই লাখ হাজির হজ কবুল হয়েছে, অথচ তুমি নিজে হজ করনি? এ কথা শুনেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। চোখ থেকে অশ্রুধারা গড়িয়ে পড়তে লাগল। তিনি বললেন, হুজুর, আপনি দয়া করে আর এ কথা বলবেন না। এলাকার মানুষ আমাকে আগেই অপমান করে, যদি এ খবর ছড়িয়ে পড়ে তারা আমাকে মেরে ফেলবে। বখতিয়ার বললেন, আমি নিজের কানে শুনেছি, আল্লাহ বলেছেন তোমার বরকতেই এবছরে দুই লাখ হাজির হজ কবুল হয়েছে। তিনি আরও কান্না করে বললেন, হুজুর, আপনি কি বলছেন? আমি তো হজে যাইনি, কোনো বিশেষ ইবাদতও করিনি। তবে একটি বিশেষ কারণে আমি হজে যাইনি, কিন্তু আমি কাউকে সে কারণ বলতে পারি না। যাই হোক, দয়া করে আপনি এখন ফিরে যান। দয়া করে কাউকে কিছু বলবেন না, নইলে মানুষ আমাকে আরও উপহাস করবে। তখন কুতুবুদ্দিন বখতিয়ার চলে গেলেন। মুচি তখন মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, আমার কি হল? আমি তো হজে যাইনি, তবুও কেমন করি এত হাজির হজ আমার কারণে কবুল হল? এই চিন্তায় ডুবে তিনি সেদিন রাতে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে তিনি দেখলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার ঘরে আগমন করলেন এবং মুচি আবদুল্লাহকে সম্বোধন করে বললেন, হে আবদুল্লাহ, তুমি যে টাকাগুলো হজের জন্য সঞ্চয় করেছিলে সেগুলো আমার পরিবারভুক্ত এক কন্যার পায়ের কাছে দান করেছ।
আর যখন কুতুবুদ্দিন বখতিয়ার তোমাকে সত্য কথা বলল, তখনও তুমি বিশ্বাস করনি। যা তিনি বলেছেন তা সম্পূর্ণ সত্য। তুমি আমার পরিবারের এক কন্যাকে সাহায্য করেছ, আর আল্লাহর রহমতে তোমার হজ কবুল হয়েছে, যদিও তুমি নিজে হজ করনি। শুধু তাই নয়, বরং এবছর যারা হজ করেছে তাদের সকলের হজও তোমার বরকতেই কবুল হয়েছে। সুবহান আল্লাহ।